মাত্র আমাদের প্রজেক্ট শুরু হচ্ছে এক লাখ পঞ্চাশ হাজার টাকা কাঠা, সেটাও ডায়মন্ড হারবার রোড থেকে মাত্র তিন থেকে চার মিনিট পায়ে হেঁটে। মাত্র পাঁচ হাজার টাকা থার্টি সিক্স মান্থ, ছত্রিশ মাসে এই টাকাটা পে করে আপনি দু কাঠা জায়গা কিনতে পারেন। এই বাঁদিকের রাস্তা চলে যাচ্ছে কাকদ্বীপ, বকখালি, মৌসুনি, রায়পুর, বুরুল, ফলতা, গঙ্গাসাগর, আমতলা, এন্ড রাইট সাইডে চলে যাচ্ছে আপনার কাঁকুড়গাছি, ফুলবাগান, বেলেঘাটা, শিয়ালদা সেন্ট্রাল। এটাই আমাদের ভাষা ইকো ভিলেজের মেইন গেট। দেখতে প্লট ছেড়ে ছেড়ে আমাদের সিসিটিভি ক্যামেরা লাগানো হয়েছে, কোনো ইন্টারেস্ট আপনাকে দিতে হবে না। ওয়াটার পাম্পিং home, এইখান থেকেই আমাদের প্রত্যেকটা প্লটে জলের কানেক্টিভিটি আমরা করে দিচ্ছি। আপনি দেখতে পাচ্ছেন কুড়ি ফিটের রাস্তা, এই আমাদের মেইন কুড়ি ফিটের রাস্তা আছে। আমাদের ইলেকট্রিকের প্রপার কাজ কমপ্লিট হয়ে গেছে। আপনি ড্রেনেজ কাজ দেখতে পাচ্ছেন। মেইন রাস্তা আমাদের কুড়ি ফিটের, বাইলেন গুলো আমাদের ষোলো ফিটের। যারা এই ভিডিওর স্ক্রিনশটটা দেখাবে তাদেরকে ইনস্ট্যান্ট দশ হাজার টাকা কাঠার উপরে ডিসকাউন্ট। কলকাতার মধ্যে এগারোখানা ইএসআই হসপিটাল আছে, তার মধ্যে সব থেকে বড় ব্রাঞ্চটা জোকা ব্রাঞ্চটা আপনি এখানে পেয়ে যাচ্ছেন। মানে চার হাজার নশো নিরানব্বই টাকা দিলেই আপনাদেরকে বুকিং করার এখানে সব সুযোগগুলো আপনারা পেয়ে যাবেন। আপনারা অনেক ভিডিও দেখেছেন, অনেক ভিডিও প্রপার্টির জন্য দেখেছেন, প্রত্যেকটা চ্যানেল আজকে জোকা এরিয়াকে কভার করছে। আমি এমন একটা প্রজেক্ট আপনাদের জন্য নিয়ে এসেছি, একদম মেন ডায়মন্ড হারবার রোডের ওপরে আপনারা দেখতে পাচ্ছেন কন্টিনিউ এই রাস্তার উপরে গাড়ি চলাচল করছে। এই বাঁদিকের রাস্তা চলে যাচ্ছে কাকদ্বীপ, বকখালি, মৌসুনি, রায়পুর, বুরুল, ফলতা, গঙ্গাসাগর, আমতলা, এন্ড রাইট সাইডে চলে যাচ্ছে আপনার কাঁকুড়গাছি, ফুলবাগান, বেলেঘাটা, শিয়ালদা সেন্ট্রাল। এই দিকটা এই ডায়মন্ড হারবার মেন রোডের উপরে আমরা নিয়ে এসেছি আমাদের প্রজেক্ট। আর মাত্র আমাদের প্রজেক্ট শুরু হচ্ছে এক লাখ পঞ্চাশ হাজার টাকা কাঠা, মাত্র এক লাখ পঞ্চাশ হাজার কাঠা, সেটাও ডায়মন্ড হারবার রোড থেকে মাত্র তিন থেকে চার মিনিট পায়ে হেঁটে। চলুন আপনাকে দেখাচ্ছি কিভাবে আমরা এখানে ডেভেলপ করছি। চলুন, এটাই আমাদের ভাষা ইকো ভিলেজের মেইন গেট দেখতে পাচ্ছেন আপনারা। এইখানে কোম্পানি ফ্যাসিলিটি উইথ এমিনিটিস অনেকগুলো প্রোভাইড করাচ্ছে। আপনি দেখতে পাচ্ছেন সিসিটিভি ক্যামেরা, প্রত্যেকটা তিনটে প্লট ছেড়ে ছেড়ে আমাদের সিসিটিভি ক্যামেরা লাগানো হয়েছে।
ওকে,
চব্বিশ ঘন্টা আপনি এখানে সিকিউরিটি গার্ড দেখতে পারবেন। আর তার সাথে যে আপনাকে পাঁচটা ফ্যাসিলিটির ব্যাপারে বলছি, ইলেকট্রিক, ড্রেনেজ, রাস্তা, মাটি ভরাট করে, land ফিলিং করে, সব কাজ আপনাকে সেই রেটের মধ্যে কোম্পানি আপনাকে করে দিচ্ছে। আপনি দেখতে পাচ্ছেন কুড়ি ফিটের রাস্তা, এই আমাদের মেন কুড়ি ফিটের রাস্তা আছে। তার সাথে এই মেন কুড়ি ফিটের রাস্তার পাশে আমাদের বাইলেন গুলো হচ্ছে ষোলো ফিটের। যে আপনাকে পাঁচটা ফ্যাসিলিটির ব্যাপারে বলেছি, দেখতে পাচ্ছেন আপনারা ইলেকট্রিকের পোল, আমাদের ইলেকট্রিকের প্রপার কাজ কমপ্লিট হয়ে গেছে। আপনি ড্রেনেজ কাজ দেখতে পাচ্ছেন। এইখানে আমাদের প্রজেক্ট যখন আমরা শুরু করেছি ওর আগেই আমরা ড্রেনেজের কাজ কমপ্লিট করে ফেলেছি, আন্ডারগ্রাউন্ড ড্রেনেজ। আর তার সাথে আমাদের যা যা ব্যাপারটা আপনাকে বলছি প্রত্যেকটা কাজ আমাদের কমপ্লিট হয়ে গেছে। আপনি দেখতে পাচ্ছেন জেসিবি আমাদের সারা দিন মানে জেসিবি কাজ করছে, মানে প্রত্যেকটা প্লটকে আমাদের এখানে কাটা হচ্ছে। দু বছর দেড় বছর আগে আমরা এই প্রজেক্টটাকে শুরু করেছি, একটাও আমরা প্লট কাটিনি। আজকে আপনি দেখতে পারেন তিনশোর উপরে আমরা পজিশন হ্যান্ড ওভার করে ফেলেছি। আপনি এই বাড়িতে দেখতে পাচ্ছেন কাস্টমার নিজের দেড় বছর আগে এই জায়গাটা কিনেছেন দু লাখ করে কাঠা, আর আজকে কনস্ট্রাকশন করে ফেলেছেন। রেগুলার আমাদের কিছু না কিছু কাজ আপনি প্রজেক্টের মধ্যে দেখতে পারবেন। আর এর হ্যাঁ হ্যাঁ মিস্ত্রি কন্টিনিউ আমাদের কাজ করছে এখানে।
মিস্ত্রি দেখছি অলরেডি কাজ করছে মিস্ত্রিরা।
আর এটা G plus one three B H K একটা বাড়ি হচ্ছে, যেটা যে কাস্টমারটা নিজের থেকে কিনেছে। আর এর পাশেও অনেকগুলো প্লটের মধ্যে আপনি কাজ দেখতে পারবেন। আর এইখানে দেখুন আপনি বারো ফিট বারো ফিটের মধ্যে একটা আমরা গাছ লাগিয়েছি। আর এর সাথে দেখুন এইখানে এর সাথে এইখানে পাশে কটেজ হচ্ছে একটা, নিজের থেকে কাস্টমার বাড়ি তৈরি করছে যারা, আর ওর ছাড়া আর একটা কাস্টমার নিজের জমি কিনেছে যে নিজের কটেজ করছে। আর এটা আপনি দেখতে পারেন কন্টিনিউ আমাদের কতগুলো কাজ হচ্ছে। এর ছাড়া দেখুন কুড়ি ফিটের যে আপনাকে মেন রোড বলেছি, কুড়ি ফিট মেন রোডের পাশে আমাদের বাইলেন গুলো হচ্ছে ষোলো ফিটের। দেখুন এই বাইলেন কংক্রিটের আছে, মানে এইখানে কোনো কাঁচা রাস্তা আপনি পাবেন না। মেন রাস্তা আমাদের কুড়ি ফিটের, বাইলেনগুলো আমাদের ষোলো ফিটের। আর যে কাস্টমার কাছে ফান্ড আছে ওরা নিজের বাড়ি তৈরি করে নিচ্ছে, যার কাছে নেই তারা অ্যাটলিস্ট বাউন্ডারি করে রাখছে। দেখুন এইখানে এইভাবে আপনি নিজের জায়গা করে আর আপনারা বাউন্ডারি করতে পারেন। আর যত বাউন্ডারি হবে আমাদের পজিশনের মধ্যে তত আমাদের প্রজেক্টটা সুন্দর হয়ে যাবে। আপনারা এই রেটের মধ্যে কোথাও পাবেন না, এত কম রেটের মধ্যে কোম্পানি আপনাদেরকে দিয়েছে। এই ভাষা ইকো ভিলেজ প্রজেক্টের মধ্যে আমরা দু মাস তিন মাস আগে চার লাখ সাড়ে তিন লাখ করে বিক্রি করেছি এই ভাষা ইকো ভিলেজের মধ্যে আপনাকে বলছি। আর সেই ভাষা ইকো ভিলেজে আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি দেড় লাখ করে কাঠা, মাত্র দেড় লাখ করে কাঠা আপনারা এখানে জায়গা কিনতে পারেন। আর সেটাও ইনস্টলমেন্ট আমরা করাচ্ছি, কিভাবে করাচ্ছি সেটা আপনাকে ডিটেলসে বলবো। চলুন এখানে আসুন। দেখতে পাচ্ছেন আমাদের ওয়াটার পাম্পিং home, এইখান থেকেই আমাদের প্রত্যেকটা প্লটে জলের কানেক্টিভিটি আমরা করে দিচ্ছি। আর দেখুন আমরা ওই গেট থেকে একশো মিটার হেঁটে চলে এসেছি, আপনি দেখতে পাচ্ছেন ওই একশো মিটার মানে এই পুরো যে রাস্তা আছে প্রত্যেকটা প্লটে আমাদের ইলেকট্রিকের কাজ হয়ে গেছে। এর সাথে যে আপনাকে বললাম জলের কানেক্টিভিটি আপনি দেখতে পাচ্ছেন ওই ঘরের মাধ্যমে আমাদের প্রত্যেকটা প্লটে জলের কানেক্টিভিটি আমরা করে দিয়েছি। আর ওই দেখুন একটা যে কাস্টমার বাড়ি তৈরি করছে, বাংলো তৈরি করছে আর বাউন্ডারি করছে, মানে এইখানে আপনি দেখতে পারেন প্রত্যেকটা প্লটে আমাদের কাস্টমার, আমরা যে যে কাস্টমারকে হ্যান্ড ওভার করেছি প্রত্যেকটা কাস্টমার নিজের পজিশন পেয়ে নিজের হিসাবে বাড়ি তৈরি করছে। কিছু কাস্টমার কাছে ফান্ড নেই, তারা বাউন্ডারি করে নিচ্ছে, মানে কাজ আপনি দেখতে পারবেন। দেখুন আপনি চব্বিশ ঘন্টা এখানে কাজ দেখতে পারবেন। এই প্লটটা আপনাকে দেখিয়ে দিই, আমাদের এই যে পজিশনটা আছে এর মধ্যে আমরা স্ট্রিট নম্বর বসিয়ে দিচ্ছি, মানে আপনাকে প্লট খোঁজার জন্য মাথা লাগাতে হবে না। আমরা যেইভাবে এখানে পজিশন কেটেছি স্ট্রিট নম্বর ব্লক ওয়াইজ আমরা কেটে দিয়েছি, আপনি বুঝতে পারবেন যে কোন স্ট্রিটটা কোন দিকে যাচ্ছে আর কোন ব্লকটা কোন দিকে আর কোন প্লটটা কোন দিকে।
আমরা দেখতে পাচ্ছি অলরেডি জেসিবি কাজ করছে।
হ্যাঁ, কন্টিনিউ আপনি জেসিবি দেখতে পারবেন। এবারে এইটা দেখে নিন যে জেসিবি কুড়ি ফিটের রাস্তার উপরে দাঁড়িয়ে আছে। এবার ওই জেসিবি দাঁড়াবার পরেও দেখুন রাইট সাইডেও অনেক রাস্তা আছে, লেফট সাইডেও অনেক রাস্তা আছে, মানে দুটো জেসিবি আরাম থেকে আমাদের এই রাস্তা থেকে পাস আউট হতে পারে, মানে বড় রাস্তা আমরা তৈরি করে ফেলেছি।
একদম।
যেটা আপনাকে বলছিলাম এটা কুড়ি ফিটের মেন রাস্তা আমাদের, দেখুন এটা কুড়ি ফিটের মেন রাস্তা, বাইলেন আমাদের ষোলো ফিটের। আর দেখুন আমরা পুরো নিউ টাউনের হিসাবে ডেভেলপ করছি। ব্লক এ আমাদের স্ট্রিট নম্বর বসানো হয়ে গেছে, block A street number one and plot number one two three four five six. আপনি দেখতে পাচ্ছেন এটা কর্নার প্লট, মানে এই কর্নার প্লটটা একদিক থেকে এইখানে রাস্তা পেয়ে যাচ্ছে, একদিক থেকে এইখানে রাস্তা, মানে একদিকে বাড়ির গেট করতে পারে, একদিকে বিজনেস ক্ষেত্রে নিজের দোকানের গেট করতে পারে। তো এই কর্নার প্লটটা হচ্ছে আমাদের তিন কাঠার, আর তিন কাঠার কর্নার পাশে হচ্ছে এটা দু কাঠা, থ্রি প্লাস টু একই ভাই নিয়েছে, পাঁচ কাঠার মধ্যে বাউন্ডারি করছে। আর এইখান থেকে আপনি দেখতে পারেন যে কতগুলো পিলার আমরা লাগিয়ে দিচ্ছি, মানে প্রত্যেকটা প্লট আপনি এখান থেকে বুঝতে পারেন। এটা আমাদের প্রথম ব্লক, ব্লক এ। আর এটা আমরা দেখতে পাচ্ছি ব্লক বি। ব্লক বি এর মধ্যেও আমাদের প্লট কাটা হয়ে গেছে। Block B street number one one two three four five six. দেখুন এখানে যে খুঁটি লাগানো হয়েছে, যে ইটগুলো রাখা হয়েছে, সেটাও আমাদের প্লট। মানে এইখান থেকে আমাদের পুরো পজিশন হ্যান্ড ওভার হওয়া শুরু হয়ে গেছে। যে কাস্টমার বাড়ি বানাতে চায় তাদেরকে আমরা ইনস্ট্যান্ট পজিশন দিয়ে দিচ্ছি। ওরা যত তাড়াতাড়ি বাড়ি বানাবে আমাদের প্রজেক্ট তত তাড়াতাড়ি সুন্দর হয়ে যাবে। আর সেইটাই আপনাদেরকে বলছি, যদি আপনাদের প্ল্যান আছে জোকা এরিয়াতে শ্রী স্বামীনারায়ণ মন্দিরের কাছে দু কাঠা তিন কাঠা জায়গা কিনে রাখে বাড়ি তৈরি করা, তাহলে চলে আসেন আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে। আর এই নম্বরে যোগাযোগ করে আপনারা আমাদের কাছে জমি কিনুন। আর যারা এই স্ক্রিনশটটা দেখাবে, যারা এই ভিডিওর স্ক্রিনশটটা দেখাবে তাদেরকে ইনস্ট্যান্ট দশ হাজার টাকা কাঠার উপরে ডিসকাউন্ট, ইনস্ট্যান্ট দশ হাজার টাকা কাঠার উপরে ডিসকাউন্ট। আপনারা এইভাবে এই আমাদের প্রজেক্টে কিভাবে আসতে পারেন, আর কি কি সুবিধা আছে এই প্রজেক্টের কাছাকাছি আপনাকে বলছি। আমাদের প্রজেক্টের লোকেশনটা হচ্ছে শ্রী স্বামীনারায়ণ মন্দির। আজকে শ্রী স্বামীনারায়ণ মন্দির সাউথ কলকাতাকে সব থেকে বেশি সুন্দর করে ফেলেছে। ওই স্বামীনারায়ণ মন্দিরের কাছে আমাদের এই প্রজেক্টটা লঞ্চ করেছি আমরা, ভাষা ইকো ভিলেজ। আর এই ভাষা ইকো ভিলেজের কানেক্টিভিটি সাউথ কলকাতা থেকে যদি আপনি আসতে চান তাহলে সায়েন্স সিটি রুবি পঞ্চান্ন হয়ে আসতে পারেন, আর নাহলে মাঝারহাট লোকাল ট্রেন ধরে আপনি মাঝারহাটে নেবে ওইখান থেকে অটো ধরে চলে আসতে পারেন। আমাদের অফিস অ্যাড্রেসটা হচ্ছে শখের বাজার। আপনারা সাইট ভিজিট করতে চান, সোমবারে আমাদের অফিস ক্লোজ থাকে, এর ছাড়া আপনি যে কোনো দিন আসতে পারেন, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, রবিবার। আপনি স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, শখের বাজারে আসবেন। আপনাদের জন্য কোম্পানি আমাদের গাড়ির সুবিধা দিচ্ছে, মানে আপনাকে শখের বাজার থেকে রিসিভ করে আপনাকে শখের বাজারে আমরা ছাড়বো, ওর মাঝখানে কোনো আপনাকে চার্জ দিতে হবে না। আর আর একটা রিকোয়েস্ট করছি আপনাদের, ফ্রি, পুরো আমাদের সাইট ভিজিট ফ্রি।
মানে ভিজিটটা থাকছে সম্পূর্ণ ফ্রি।
আর আপনারা ডিরেক্ট প্রজেক্টে আসবেন না, যেহেতু আমাদের প্রজেক্টের গেট সবসময় বন্ধ থাকে, উইথাউট এনি মার্কেটিং ছেলে আপনি এইখানে এন্ট্রি করতে পারবেন না। তাহলে আপনারা যোগাযোগ করেই আসবেন। আর যে আপনাকে বলছিলাম ডিটেলসটা, এইখানে আপনি বড় বড় হাই র্যাঙ্কের স্কুল পেয়ে যাচ্ছেন, যেমন ডিপিএস, দিল্লি পাবলিক স্কুল, তার সাথে নারায়ণা স্কুল, এর সাথে বিহানি একাডেমি, মাউন্ট লিটারা স্কুল আর বিবেকানন্দ মিশন। মানে হাই র্যাঙ্কের যত যত স্কুল আছে না, সব আপনি এই ডিএস রোডের উপরে, মানে ডায়মন্ড হারবার রোডের উপরে আপনি পেয়ে যাচ্ছেন। আর এই ডায়মন্ড হারবার রোডের উপরে কলকাতার মধ্যে এগারোখানা ইএসআই হসপিটাল আছে, তার মধ্যে সব থেকে বড় ব্রাঞ্চটা জোকা ব্রাঞ্চটা আপনি এখানে পেয়ে যাচ্ছেন। কস্তুরি নার্সিং home আপনি পেয়ে যাচ্ছেন। তার সাথে আপনি cancer hospital, Kabardanga cancer hospital, sir Saroj Gupta cancer hospital আপনি এই রোডের পেয়ে যাচ্ছেন। মানে আপনি সব সুবিধাগুলো এই প্রজেক্টে আপনি পেয়ে যাচ্ছেন। আর আপনারা যদি বুক করতে চান তাহলে অনলাইন বুকিং করতে পারেন, বা সাইট আমাদের ভিজিট করার পর আপনি বুক করতে পারেন। আমাদের বুকিং চার্জ মাত্র পাঁচ হাজার টাকার কাছাকাছি, মানে চার হাজার নশো নিরানব্বই টাকা দিলেই আপনাদেরকে বুকিং করার এইখানে সব সুযোগগুলো আপনারা পেয়ে যাবেন। বুকিং করার পর আপনাদের ইচ্ছা হয় যদি একবারে পুরো পেমেন্ট করে আপনি রেজিস্ট্রি করতে চান তাহলে আমরা ওয়ান উইকের মধ্যে আপনাকে রেজিস্ট্রি দিয়ে দেবো। আর যদি আপনার কাছে ফান্ডের কিছু ইস্যু আছে তাহলে আমরা আপনাদের জন্য ইনস্টলমেন্টের কনসেপ্ট নিয়ে এসেছি। ইনস্টলমেন্টে বলতে গেলে আপনার যা টোটাল ভ্যালু হচ্ছে তার মধ্যে আপনাকে চল্লিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট করতে হবে। চল্লিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট করার পর যা বেঁচে যাচ্ছে সেটা থার্টি সিক্স মান্থে আপনার ছ হাজার পাঁচ হাজার টাকা ইনস্টলমেন্ট পে করে আপনি দু কাটা তিন কাটা জায়গা এখানে কিনতে পারেন। আর স্কুটির দামে আপনি এখানে জমি কিনতে পারেন, বাইকের দামে আপনি জমি কিনতে পারেন। সেটা কিভাবে আপনাকে বলছি, আজকে একটা স্কুটির দাম কি চলছে, আজকে একটা বাইকের দাম কি চলছে, এভারেজ দু লাখ টাকা আপনি ধরে নিন। দু লাখ টাকা যদি আপনি বাইক কিনতে চান, আজকে আপনি দু লাখ টাকার বাইক কিনবেন, আপনার পাঁচ থেকে ছ হাজার টাকা কিস্তি পড়বে। আর সেই বাইকটা আপনি যখন দু বছর পর বিক্রি করতে যাবেন, সেই দু লাখের বাইক আপনাকে পঞ্চাশ হাজার টাকাও দিবে না, কিন্তু আপনাকে গ্যারান্টি দিয়ে যাচ্ছে যদি আপনি জমি কিনে রাখেন দু বছরের মধ্যে অ্যাটলিস্ট ডবল করে যাবে। আপনি যাই ব্যবসা করে নিন, জমির থেকে বেশি আপনাকে কেউ দিয়ে যাবে না। যদি আপনার প্রপার প্ল্যান আছে আপনাদের বাচ্চাদের জন্য, আপনার নিজের ফিউচারকে ব্রাইট করার জন্য, একমাত্র জায়গা কিনুন, জায়গা জমির থেকে বেশি আপনাকে কেউ দিয়ে যাবে না। আর এইখানে জমি আর কলকাতার বাইরের মধ্যে জমি কি ডিফারেন্স দেখুন, আমরা যে রেটের মধ্যে জমি আপনাদের জন্য নিয়ে এসেছি এই রেটের মধ্যে কলকাতার নানা রকমের জায়গায় আপনি জমি পেয়ে যাবেন। কিন্তু ভাষা ইকো ভিলেজটাই কেন? ওর কারণটা হচ্ছে আপনি কলকাতার যে জায়গায় জমি কেনার ইচ্ছা থাকে আপনি কিনুন, কিন্তু বাইরে জমি কিনলে আপনাকে মস্তানকে দিতে হবে, ক্লাবকে দিতে হবে, থানা পুলিশকে দিতে হবে, আর তার সাথে যার থেকে জমি কিনেছেন তার থেকে আপনাকে ইট বালি সিমেন্ট নিতে হবে। মানে প্রত্যেকটা জায়গায় এমন একটা সিচুয়েশন তৈরি হয়ে যায়। আর আপনি যদি ছ মাস পাঁচ মাস বাউন্ডারি না করতে পারেন আপনার জায়গা দখল হয়ে যাবে। বাট আমাদের কাছে আপনি জায়গা কিনে রাখুন, পঞ্চাশ বছর ছেড়ে যান। আপনি আমাদের কাছে জায়গা কিনে পঞ্চাশ বছর ছেড়ে যান, আপনার জায়গা থেকে একটা গাছ কেউ তুলে নিয়ে যাবে না। কলকাতায় প্রত্যেকটা জায়গায় জমি পেয়ে যাবেন, শুধু সিকিউরিটি যদি ব্যাপার উঠে, শুধু একমাত্র ভাষা ইকো ভিলেজ, ভাষা ইকো ভিলেজ। যদি আপনারা প্ল্যান করেছেন জমি কেনার জন্য তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে শীঘ্রই ফোন করুন, চলে আসেন আমাদের সাইট ভিজিট করতে। আর যারা স্ক্রিনশট শো করবে তাদেরকে আমরা দশ হাজার টাকা কাঠার উপরে ডিসকাউন্ট দিব, কথা দিয়েছি সেটা রাখবো। নমস্কার। যেভাবে আপনারা স্কুটি বা বাইক কিনছেন যে প্রসেসে ইএমআইতে, সেই প্রসেসে আমরা জায়গা নিয়ে এসেছি আপনাদের জন্য। মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে মাসে থার্টি সিক্স মান্থ, ছত্রিশ মাসের মধ্যে আপনি দু কাঠা জায়গা কিনতে পারেন সেই কলকাতার বুকে ভাষা ইকো ভিলেজের মধ্যে। মাত্র পাঁচ হাজার টাকা থার্টি সিক্স মান্থ, ছত্রিশ মাসে এই টাকাটা পে করে আপনি দু কাঠা জায়গা কিনতে পারেন এই আমাদের প্রজেক্টের মধ্যে, উইথাউট এনি ইন্টারেস্ট। কোনো ইন্টারেস্ট আপনাকে দিতে হবে না, যা প্রাইস থাকবে সেটাই আপনাকে ছত্রিশ মাসের মধ্যে পেমেন্ট করতে হবে।